আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয়ী করুন। জয় করুন, জয় করুন। রাজ্যের গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয়ী করুন। জয় করুন, জয় করুন। গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয়ী করুন। জয় করুন, জয় করুন।
এই যে কেন্দ্রে বিজেপি সরকার চলছে, এই সরকারের 9 বছরে সবচেয়ে বেশি বেকারের সংখ্যা আমাদের ভারতবর্ষে। দ্রব্যমূল্যের বৃদ্ধিতে মানুষের জীবন নাজেহাল হয়ে যাচ্ছে এবং একের পর এক দুর্নীতি এই সময়ের ভিতরে ইলেকট্রাল বন্ডকে কেন্দ্র করে মানুষের সামনে আসছে, যা আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত হচ্ছে এই বিজেপি সরকার। এই সরকারকে এবার ফেলাতেই হবে। আপনারা ইতিমধ্যে জানেন, 27টা দলকে সঙ্গে নিয়ে আমরা ইন্ডিয়া জোট গঠন করেছি এবং এই ইন্ডিয়া জোটের যে আমাদের যে দলগুলো ইতিমধ্যে প্রোগ্রাম শুরু করেছে এবং তাকে কেন্দ্র করে যখন জোটটা হয়েছে, কেন্দ্রের সরকার ভীষণ আতঙ্কিত এবং যার জন্য আপনারা দেখছেন একের পর এক বিরোধী দলের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন নেতা নেত্রীদের ইডি, সিবিআই পাঠিয়ে দিয়ে ওরা দমন করতে চাইছে। কিন্তু এবারের ভোট এ রেহাই পাবে না। মানুষ প্রস্তুত হচ্ছে, মানুষের জবাব নিশ্চয়ই ভোটের মাঠে দেবে।
আমাদের মধ্যে
সভা এক্ষুনি শুরু হবে। এই হচ্ছে আজকে আমাদের
রাজ্য।